বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের যে প্রকল্প সেটির দ্বিতীয় পর্যায় শুরু হতে যাচ্ছে। অর্থাৎ এই যে ছয় পেশার মানুষকে এই প্রকল্পের মাধ্যমে সাহায্য সহযোগিতা, প্রশিক্ষণ এবং উদ্যোক্তা সৃষ্টি করা হয়, সেই কার্যক্রমটি শুরু হয়ে যাচ্ছে। কারণ আমি আজকে যে একটা চিঠি দেখলাম সেখানে এটা দ্বিতীয় পর্যায়ের প্রকল্পের একটা সেমিনার হচ্ছে আমাদের জেলা প্রধান, উপপরিচালক স্যার এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের নিয়ে এবং সর্বমহলে এটাকে আরও বেশি রিকগনাইজ করার জন্য। সো এই যে কামার, কুমার, শীল বা মুচি এবং বাঁশবেত প্রস্তুতকারক এই শ্রেণীর মানুষজনকে ইতিমধ্যে বাংলাদেশের প্রায় একশোর মতো উপজেলায় প্রশিক্ষণ হয়ে গেছে, অনুদান পেয়ে গেছেন আপনারা অনেকেই, এবং নতুন করে আবার শুরু হতে যাচ্ছে। কতটি উপজেলায় শুরু হতে যাচ্ছে এরকম একটা কথা আমি গত তিন চার মাস আগের একটা ভিডিওতে বলেছিলাম। যারা এই বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের কার্যক্রম নিয়ে এবং এ বিষয়ে খোঁজখবর নিতে চান, অনেক সময় নেওয়ার চেষ্টা করেছেন বিভিন্নভাবে, দীর্ঘদিন এ সংক্রান্ত কোনো ভিডিও আমি করিনি। কারণ হচ্ছে দীর্ঘদিন এর ব্যাপারে কোনো খোঁজখবর আমি পাচ্ছিলাম না, এখন আমি খবর পেয়েছি, এজন্য আমি ভিডিওটি করছি। বেসিক্যালি হচ্ছে সরকার পরিবর্তন এবং তার পরবর্তীতে এই কার্যক্রমটি মোটামুটিভাবে ইন্টারনালি চলছে এবং বিভিন্ন উপজেলাতে ইতিমধ্যে আশা করছি আমরা শুরু হয়ে যাবে, যেহেতু ফেজ টু এর যে সেমিনারটি সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো এখানে কোন কোন পেশা আপনারা জানেন, যারা বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের অংশগ্রহণ করেছেন, এরকম বাংলাদেশের বহু উপজেলা আছে। যেরকম আমি নিজে যে উপজেলায় কর্মরত আছি সেখানে এটা বাস্তবায়ন করা হয়েছে এবং বারহাট্টায় একটা উপজেলা আছে, আমি দুইটা উপজেলায় কাজ করেছি, কিশোরগঞ্জের সকল উপজেলা এবং এরকম বহু উপজেলাতে কাজ হয়েছে। এই কথাগুলো আমি এখানে উল্লেখ করছি এই জন্য যে যারা এই ধরনের পেশায় নিয়োজিত আছেন, যেমন কামার, কুমার, মুচি বা শীল, বাঁশবেত প্রস্তুতকারক, এই সংক্রান্ত পেশায় যারা জড়িত আছেন তাদের আত্মীয় স্বজন পরিচিত অনেকে যান থাকতে পারে, তাদের মাধ্যমে আপনারা খোঁজখবর নিতে পারেন। এবং পরবর্তীতে অর্থাৎ এখন আর কয়টা উপজেলায় শুরু হবে, সেই উপজেলাগুলোর নাম কি, আপনারা কি এগুলো জানতে চান, তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। তাছাড়া আমি কিন্তু বিগত ভিডিওতে এ বিষয়ে আপনাকে সবই বলেছি। আপনারা অনেকে হয়তো হতাশ হয়েছেন আমার ভিডিও দেখে যে কি ব্যাপার, উনি তো বলেছিলেন এই ধরনের একটা প্রকল্প আছে, এখন তো এটা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় শুরু হয় নাই বিধায় আপনারা হয়তো হতাশ হয়েছেন, হয়তো ভেবেছেন যে আমার কথাগুলো হয়তো সঠিক নয়, যথাযথ নয়, কিন্তু আপনারা আজকে স্ক্রিনে দেখে নেন বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী জীবন উন্নয়ন প্রকল্প, এবং আপনারা খোঁজ নিতে পারেন কিশোরগঞ্জের প্রত্যেকটি উপজেলায় সেটা হয়েছে, একটু নিজেরা খোঁজ নিয়েন। এবং নেত্রকোনার বারহাট্টায় আমি ছিলাম, সেখানে আমি দেখেছি। সো আর কোন কোন উপজেলায় হবে সে বিষয়ে না বলে আমরা বলি যে আপনার এক্স্যাক্টলি এখন কি কিছু করণীয় আছে? এক্স্যাক্টলি আপনার এখন কোনো করণীয় নাই, বাস্তবায়ন করবে হচ্ছে উপজেলা সমাজসেবা কার্যালয়। সো উপজেলা সমাজসেবা কার্যালয় যখন কার্যক্রমটি শুরু করবে, হয়তো আপনাদের মাধ্যমে খোঁজখবর নিয়ে কাজটি করবে। প্রত্যেকের প্রতি আমার সুস্পষ্ট অনুরোধ থাকবে, যারা এই পেশায় আছেন, যেরকম কামার, কুমার, বাঁশবেত প্রস্তুতকারক, মুচি, শীল, এবং এই দ্বিতীয় ফেজে কী কী পরিবর্তন আসছে আমি এক্স্যাক্টলি জানি না। কিছু মৌখিক ধারণা পেয়েছিলাম যে আগে প্রশিক্ষণটি হয়তো একদিন দুই দিনের on the job off the job, তারপরে এখন আমি যেটা ধারণা পেয়েছি শুনে এখন হয়তো প্রশিক্ষণটি দশ দিন ব্যাপী হবে। এবং আমরা শুনেছিলাম যে এটার জন্য ট্রেনিং সেন্টার হবে, আমরা এটাও শুনেছিলাম। এবং এই প্রকল্প থেকে হয়তো আমরা আশা করব যে এখানে যারা প্রশিক্ষণ নেবে তারা হয়তো অনেকে বিদেশে যাবে এবং আইএলও চার্টার অনুযায়ী সেখানে যে স্ট্যান্ডার্ড অনুযায়ী বেতন ভাতা পায় এই ট্রেনিং থেকে যারা যাবে। সো এইভাবে এটা ডিজাইন করা হয়েছিল এবং হয়তো অনুদান দেওয়া হবে, সুদমুক্ত ঋণ দেওয়া হবে, এরকম প্রস্তাবনাও আমরা সর্বশেষ সেমিনারে দেখেছিলাম। এই অর্থ বছরে হয়তো আগামী দুই তিন মাসের মধ্যে উপজেলাগুলোতে যেসব উপজেলায় শুরু হবে সেসব উপজেলায় হয়তো একটা সেমিনারের আয়োজন করা হতে পারে, এরকম একটা ধারণা আমরা পেয়েছি। সো যারা এই যে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের সুবিধাভোগী, সেই মানুষগুলোর জন্য সেমিনার, প্রশিক্ষণ, অনুদান এবং সামনে সম্ভাব্য কী কী থাকবে, বিশেষ করে এই যে কামার, কুমার, বাঁশবেত প্রস্তুতকারক, মুচি এবং নাপিত, এইরকম যে ছয়টা পেশার মানুষ আছে, সেই মানুষগুলোকে নিয়ে এই প্রকল্প হয়তো দ্বিতীয় তৃতীয় ধাপে সারা বাংলাদেশে ক্রমান্বয়ে সবাই এর আওতায় আসবে। এবং আমরা কিন্তু এই প্রকল্প থেকে আঠারো হাজার করে টাকা অনুদান দিয়েছিলাম এই প্রকল্পের মাধ্যমে। যেসব উপজেলায় ইতিমধ্যে হয়ে গিয়েছে সেসব উপজেলায় বরাদ্দ আসবে কিনা সেটা আমরা এখনো নিশ্চিত নই।